বিসমিল্লাহির রহমানির রহিম। MST ব্লগের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আমার সালাম, আদাব, শুভেচ্ছা। দেশ বিদেশের ভাই বোন বন্ধুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে নিয়ে আসলাম মগজ বিরান, খুব মজাদার সহজভাবে তৈরি মগজ বিরান। কুরবানিদের গরুর মগজ একটি নিয়েছি আমি, বড়, দেখতে পাচ্ছেন, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এই মগজটাকে। এখন যে আঁশ বা রুম বা আপনার যে রোগগুলা বলে উপরের একটা চামড়ার থাকে, সেটাকে ভালো করে বেছে নিয়ে পরিষ্কার করে ফেলে দেব। আপনারা দেখতে পারবেন আমি কিভাবে কুনটে হাতের আঙ্গুলের সাহায্যে ভালো করে একটি একটি করে চামড়া যেগুলা থাকে ওগুলাকে আমি পরিষ্কার করে নিতেছি। এইভাবে পরিষ্কার করে নেব। আরও পরিষ্কার করব আপনাদের দেখানোর জন্য। ভালো করে একটু সময় নিয়ে এটা পরিষ্কার করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন, সাথে ভিডিওটাও করতেছি সেজন্যে। আরও রয়ে গিয়েছে উপরের চামড়া, যেগুলা চামড়া করতে পারিনি তখন মিশ করে করে বার করতেছি। এইভাবে চামড়া করে নেওয়া যায়। অনেকে সিদ্ধ দিয়েও করে, আমিও মাঝে মধ্যে সিদ্ধ দিয়েও করি চামড়াটা, তখন এটা থেকে এটা সহজ হয়। এর জন্যে কাঁচা এইভাবে রোগগুলা বেছে নিলে ভালো হয়। এভাবে কচলিয়ে কচলিয়ে নেবেন আপনারা, আর খুব সহজ কিন্তু। এইভাবে কচলিয়ে কচলিয়ে নেওয়ার জন্য।
দেখতে পাচ্ছেন কতটুকু আঁশ বের করেছি আমি। এভাবে কষলে কষলে নিলে মগজটা ভালো দেখা যায়, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, দলা দলা লাগে না। পুরো ভিডিওটা আমি আপনাদের দেখাচ্ছি, স্কিপ করতেছি না শেখার জন্য। যারা নতুন ভিডিও দেখবেন তারা শিখতে অসুবিধা যেন না হয় সেজন্যে একটু ভিডিও বড় হয়েছে, কিন্তু শিখতে যদি পারেন না তাহলে এই ভিডিও দিয়ে কোনো লাভ নেই, সেজন্যই একটি বড় ভিডিও দেখিয়েছি। দেখতে পাচ্ছেন আপনারা কীরকম রগগুলা, ওপরের পর্দা যেটা ছিল সেটা। আমি একটি চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হওয়ার পরে পরিমাণ মতন তেল দিতেছি। একটু তেলের পরিমাণ রান্না থেকে ভাজা পোড়ায় একটু বেশি লাগে। আর পেঁয়াজ কুচিটাও একটু আমি বেশি করে দেব, কারণ পেঁয়াজ কুচিটা যদি একটু বেশি করে আপনারা দেন তাহলে মগজটাও একটু বেশি দেখা যাবে, সেজন্যে। আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। হালকা নেড়ে চেড়ে একটু গোল্ডেন কালার করে নেব। তেজপাতা, দারচিনি, এলাচ 2-3 টুকরো দিয়ে দিলাম। পেঁয়াজটা অনেকটা পরিমাণ নরম হয়ে গিয়েছে। প্রচুর গরমের পরও আজ 2-3 দিন থেকে একটু কম লাগতেছে, হালকা মাঝে মধ্যে বৃষ্টি দেওয়ার কারণে। আদা রসুন বাটা 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। মরিচ গুঁড়া 1 চা চামচ পরিমাণ, লবণ 1 চা চামচ পরিমাণ, হলুদ গুঁড়ো অর্ধেক চা চামচ পরিমাণ।
গরম মশলা মানে পাঁচফোড়ন আমার নিজের হাতের তৈরি 1 চা চামচ পরিমাণ, এবং কয়েকটি কাঁচামরিচ কুচি কুচি করে কেটে নিয়েছি সেটা, টমেটো সস 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে নিতেছি। তেলটা এমনই নাড়াচাড়ার মাধ্যমে উপরে চলে এসেছে। টক দই দিতেছি 2 টেবিল চামচ পরিমাণ। টক দইটা নেড়ে চেড়ে 2 টেবিল চামচ পরিমাণ দিতেছি। বাদাম বাটা 1 টেবিল চামচ পরিমাণ দিতেছি। বাদাম যে কোনো বাদাম, আমাদের দেশি নর্মাল বাদাম বা পেস্তা কাঠ যাই থাকে তা দিতে পারেন, না দিলেও হবে। দইটা দিবেন। অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। দিয়ে এখন সব মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখতে পাচ্ছেন ঢাকনা সরিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে দিতেছি। মশলাটাকে ভালো করে আবার ঢাকনা দিয়ে ঢেকে আরও 5-6 মিনিট কষাবো। পানিটা অনেকটা পরিমাণ টেনে গিয়েছে, তেলটা অনেকটা পরিমাণ মশলার উপরে চলে এসেছে। আমি মগজগুলা দিয়ে দিলাম।
আমি ভালো করে নেড়ে চেড়ে দিতেছি। মগজগুলা মশলার সাথে মিশিয়ে যাচ্ছে। মগজগুলা ভালো করে আপনার কচলে নেওয়ার কারণে দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, একবারে নরম, চাকা চাকা হয়নি। অনেকে দেখি মগজ বিরান চাকা চাকা রয়ে যায়, আমার এইভাবে লে হয়ে যায়, এইভাবেই খেতে মজা। আমি এখন ঢাকনা দিয়ে ঘুরে না দিয়ে এইভাবে নেড়ে চেড়ে বারবার মগজের পানিটা শুকিয়ে নেব এবং মগজটাকে সিদ্ধ করে নেব। কালারটা খুব সুন্দর হয়েছে দেখতে, ভাজা ভাজা হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন মগজের উপরে তেল বেশি উঠেছে। আমার রান্নাটা প্রায় শেষ। একসাথে ধনে পাতা কুচি দিতেছি ডেকোরেশনের জন্য, আপনাদের ভিডিও দিতেছি হিসেবে। এক সাইডে আমি পেঁয়াজের বেরেস্তা দিয়ে দেব, দিয়ে চুলার আগুনটা নিভিয়ে ফেলবো। ঢাকনা দিয়ে ঢেকে দেব। এর 5 মিনিট পরে আবার নিয়ে আসবো। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটি কালার এসেছে মগজ বিরানের। আমার এই ভিডিওটা যদি দেখে আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অনুরোধ রইল আপনাদের কাছে। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার ভিডিওগুলো যেন সবসময় আপনাদের কাছে পৌঁছে যায়, আপনারা দেখতে পারেন আর এইভাবে সহজ সহজ রান্নাগুলা করে খেতে পারেন। আমি নেড়ে চেড়ে দিয়ে আপনাদের দেখাচ্ছি, কালারটা খুব সুন্দর হয়েছে এবং খুব মজার একটা ঘ্রাণ বের হচ্ছে।
আর কি বলবো, সবাই এই গরমে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।